আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সরাসরি চরমোনাই অগ্রহায়ণের মাহফিল ময়দান থেকে লাইভ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমাদের চরমোনাই অগ্রহায়ণের মাহফিল শুরু হবে আগামী দশ এগারো বারো ডিসেম্বর দুই হাজার একুশ ইংরেজি রোজ শুক্রবার বাদ জুমার পর হযরত পীর সাহেব হুজুরের উদ্বোধনীয় বয়ানের মধ্যে দিয়ে শুরু হবে ইনশাআল্লাহ। মাহফিল বাস্তবায়ন করার লক্ষ্যে সর্বদিকে কার্যক্রম চলছে দ্রুত গতিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শায়েখের কবরস্থান। যারা চরমোনাইয়ের খবর পেতে চান সঠিক, আমার পরিচালনা YouTube channel M T C Media এবং আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে, তাও আমি পরিচালনা করতেছি, এমডি টিটু চরমোনাই। আমার ইংরেজিতে নাম ফুল এমডি টিটু চরমোনাই, আর M T C Media আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। পশ্চিম পাশে রয়েছে কীর্তনখোলা নদী তীরে অবস্থিত চরমোনাই মাহফিল ময়দান। ওয়ালাইকুম আসসালাম, আপনারা সবাই কেমন আছেন?
আর মাত্র কয়েকদিন বাকি চরমোনাই অগ্রহায়ণের মাহফিল দশ এগারো বারো ডিসেম্বর দুই হাজার একুশ ইংরেজিতে রোজ শুক্রবার বাদ জুমার পরে উদ্বোধনীয় বয়ানের মধ্যে দিয়ে শুরু হবে ইনশাআল্লাহ। সর্বদিক থেকে ভালো আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যা করেন বান্দার ভালোর জন্যই করে থাকেন। আমরা আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি দোয়া করব, আল্লাহ যেন চরমোনাইয়ের মাহফিলকে কবুল করেন, সেই দোয়াই আমরা সবসময় করব। জি ঠিক আছে, যে যে স্থান থেকে রওনা দিচ্ছেন চরমোনাই মাহফিলে দোয়া করে আল্লাহ পাক যেন আপনাদের নিরাপদে চরমোনাই মাহফিলে পৌঁছবার তৌফিক দান করেন, এবং যারা রওনা দিবেন তাদের প্রতিও দোয়া রইল। সর্বদিক থেকে আল্লাহ পাক ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। কেন এবার আসা হবে না? আপনার সমস্যার সমাধান করে দিবে আল্লাহ পাক রব্বুল আলামিন, দোয়া করি। আমি বিদায় নেব কিন্তু ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওর আশা থাকবেন, অপেক্ষা থাকবেন আশা করি। আপনারা সকলের জন্য খাস দোয়া রইল। আমিও আমার পরিবার বর্গ সহ আমার জন্য দোয়া চাই বেশি বেশি। চরমোনাইয়ের মাহফিলের খবর পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ সর্বদিক থেকে ভালো অবস্থা আছে। এখন শুধু আপনাদের আসার অপেক্ষায়।
আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আমিও দোয়া চাই। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।